হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখেন আপনাদের জন্য একটা যে রেসিপি নিয়ে আসছি, আপনারা দেখেই অস্থির হয়ে যাবেন, জিহ্বায় পানি চলে আসবে, এমন মজার একটি রেসিপি। এটা হচ্ছে আমার বার্মিস বান্ধবীর রেসিপি, টমেটো দিয়ে শুটকি ভর্তা। ওদের দেশে বলে মরিচ ভর্তা। ওরা এই মরিচ ভর্তা টমেটো দিয়ে করে, শুটকি দিয়ে করে, গরু মাংস দিয়ে করে, চিংড়ি মাছ দিয়ে করে। তো পুরা প্রসেসটা আমি দেখাচ্ছি, অনেক সহজ কিন্তু এত অসাধারণ মজা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। প্রথমে একটা শুকনা তাওয়াতে কাঁচামরিচ, বেশি করে কাঁচামরিচ, ঝাল ঝাল হবে, কাঁচামরিচ টেলে নিবে তেল ছাড়া। কাঁচামরিচ তেল ছাড়া টালবে একদিকে, আরেকদিকে হচ্ছে ছোট ছোট টমেটো, চেরি টমেটো, এগুলাও তেল ছাড়া টালবে শুকনা তালায়। এটা হচ্ছে শুটকি মাছ, মালয়েশিয়ান শুটকি এটা। এই শুটকিটা হচ্ছে আপনার এখানে পাওয়া যায় প্যাকেটে। এটা দিয়ে আজকে আমরা মরিচ ভর্তা করব। এটা ছুরি শুটকি দিয়েও করা যায়। তো শুটকি মাছটা ধুয়ে রাখছে ওখানে, মরিচ আর টমেটোটা করতেছে। এরপরে শুকনা তাওয়ায় এই শুটকিটাও টেলে নিবে, একদম মচমচা করে নিবে। আমাদের টমেটোতে রং চলে আসছে, ওদিকে মরিচটা প্রায় হয়ে গেছে। মরিচটা এখন আমরা ম্যাশ করব মরিচের মধ্যে একটু লবণ দিয়ে। মরিচের মধ্যে একটুখানি লবণ দিয়ে আমার ফ্রেন্ড হচ্ছে এটাকে ম্যাশ করে রাখতেছে গরম গরম অবস্থায়। এখন শুকনা তাওয়াতে আমরা সেই ধুয়ে রাখা শুটকি মাছগুলা দিয়ে এগুলা ভালো মতো টালবো। এমন টালতে হবে যেন একদম মচমচা হয়ে যায়, কোনো তেল দেয়া যাবে না। শুকনা তাওয়াতে এভাবে টালতে হবে আস্তে আস্তে জাল দিয়ে, বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে। এভাবে আস্তে আস্তে করে নাড়তে হবে, নাড়তে নাড়তে একসময় এটা মচমচা হয়ে যাবে একদম। এদিকে আমাদের টমেটোগুলা প্রায় হয়ে গেছে অলমোস্ট, সবগুলা নরম নরম হয়ে গেছে, কালার চলে আসছে, সব কিছুই প্রায় রেডি একসাথে মেশানোর জন্য। এদিকে শুটকি এখনও হচ্ছে, শুটকিটা একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করে ভাজতে হয়। টমেটো সফট হয়ে গেছে। এই শুটকিটা এই টমেটো দিয়ে, চেরি টমেটো, এটা দিয়ে করলে বেশি মজা। তারপরেও যদি আপনাদের কাছে এই টমেটো না থাকে, আপনারা যে কোনো টমেটো দিয়ে করতে পারেন। ওইদিকে আমাদের সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমরা সেই মরিচের মধ্যে পেঁয়াজ দিব, লাল পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে খুব বেশি ম্যাশ করবে না, এটা আস্তে আস্তেই থাকবে, জাস্ট দুই একবার একটু ম্যাশ করবে আর কি। পেঁয়াজটা দেয়া হয়ে গেলে এর মধ্যে বেশি করে ধনিয়া পাতা দিবে। আমি আবারও বলি, আপনারা অবশ্যই এটা গরম ভাত দিয়ে খাবেন এবং মরিচ বেশি করে দিবেন, যত ঝাল হবে তত মজা হবে এটা। এখন ধনিয়া পাতা দিয়ে আবার একটু ম্যাশ করবে আমার ফ্রেন্ড।
আমরা দুজনে মিলে এটা করছি। এখন হচ্ছে ওই ম্যাশ করা যেই জিনিসপত্র ওগুলো একটা বড় বলে ট্রান্সফার করে নিচ্ছে। এরপরে এর মধ্যে শুটকি দিয়ে ম্যাশ করব, তার মধ্যে টমেটো দিয়ে মিক্স করলেই, লবণ চেক করলেই হয়ে গেল। তো শুটকিগুলা দেওয়ার শব্দতেই আপনারা বুঝতে পারছেন কতটা মচমচে এটা। এইটা খাওয়ার সময় মুখে লাগবে আর খুব মজা লাগবে, দারুণ মজা লাগবে। শুটকিটা খুব বেশি মিহি করবে না, আস্ত আস্ত থাকবে যাতে কামড়ের সময় মুখে লাগে। তো শুটকিটা দিয়ে এখন ওই শুটকিটাও ট্রান্সফার করবে ওই বোলের মধ্যে। শুটকিটা হয়ে গেছে, দেখেন কীরকম আস্তে আস্তেই থাকবে, একদম মিহি হবে না। এদিকে আমি হচ্ছে টমেটোর উপরের থেকে চামড়াটা ছাড়াই নিচ্ছিলাম। গরম গরম অবস্থাতেই সব করতেছিলাম, কারণ আমাদের আর সহ্য হচ্ছিল না যে আমরা কখন খাবো। এটা চিংড়ি মাছের একটা রেসিপি আছে আমার করা, আমি ওইটাও এডিট করে শেয়ার করব। এদিকে আমার ফ্রেন্ড হচ্ছে ম্যাশার দিয়ে ও টমেটো গুলা ম্যাশ করতেছে। আমাদের টমেটো ম্যাশ করা হয়ে গেলে এটার মধ্যে বাকি সব কিছু আমরা এখন দিয়ে মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, শুটকি মাছ, লবণ সব কিছু দিয়ে মিক্স করতেছি। আমার মুখে অলরেডি ভিডিও এডিট করার সময় পানি চলে আসছে, আমি জানি সবার একই অবস্থা হবে। আমাদের ভর্তা রেডি, গরম গরম খাবো এখন। কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন।
খাওয়ার নিয়ম হচ্ছে ভর্তা দিতে হবে ভাতের মধ্যে, একটু শসা দিতে হবে, তারপরে এভাবে বিসমিল্লাহ।